আমেরিকা টেকনিক্যালি আপনার sheikh hasina নিজে পার্লামেন্টে দাঁড়িয়েও বলেছেন যে ওয়ান কাইন্ড অফ রাজাকার হচ্ছে আমেরিকা। এবং সিদ্দিক ভাই যে কথাটা বললেন, তাইলে তো আমরা বলতে পারবো সিদ্দিক ভাইরা আমেরিকায় যারা থাকেন সবাই রাজাকার, আর আমরা ইউকেতে আমরা যারা আছি, ইউকের স্বাধীনতা পক্ষের শক্তি এবং এখান থেকে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে তারা দেশের অস্ত্র অর্থ দিয়ে প্রবাস থেকে স্পেশালি ইউনাইটেড কিংডম সাপোর্টও দিয়েছে। যেহেতু এই মাসে 30 তারিখে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি শাহাদাত বরণ করেছিলেন এবং উনি বাংলাদেশের মাল্টিপার্টি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করেছেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। তার সাথে সাথে মাদার অফ ডেমোক্রেসি, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, মুক্তি দাবি জানাচ্ছি এবং ওনার সুস্থতা কামনা করছি। আজকে বিষয়টা হচ্ছে যে জেনারেল আজিজকে নিয়ে যে ডিসকাশনটা হচ্ছে আজকে, যদি সাগর ভাই, হ্যাঁ, এইখানে ধরেন আওয়ামী লীগের লিডাররা এটা টেকনিক্যালি অ্যাভয়েড করে যাচ্ছেন, কিন্তু বিষয়টা হচ্ছে এই আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল এবং উনি একজন সরকারের ক্যাবিনেট মিনিস্টার, উনি যেহেতু কনসার্নড, সো অফকোর্স এটা সরকারিভাবেই তারা কনসার্ন এই ইস্যুটা নিয়ে। যদিও আপনার আমাদের সেইখানে আমাদের ডক্টর ফরহাদ ভাই বা আমাদের সিদ্দিক ভাই, ওনারা যদিও জিনিসটারে লাইটলি নিচ্ছেন, কিন্তু এটা গভর্নমেন্টের লাইটলি নেয়নি। কারণটা হচ্ছে যে প্রথম যে
বলছে এসব জিনিসকে আমরা তোয়াক্কা করি না।
হ্যাঁ, না, কিন্তু গভর্নমেন্ট তো এটা তোয়াক্কা করছে, নাহলে আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল উনি বক্তব্য দেওয়ার মানে হচ্ছে এটা উইদাউট প্রধানমন্ত্রী নলেজ উনি বলতে পারবেন না, বললে ওনার চাকরিও থাকতো না।
হুম।
এই বিষয়টা আপনার খুব সিরিয়াসলি ইস্যুটা এটা ডিল করছেন তারা। তবে আমি যে জিনিসটা বলতে চাই যে রীতা রহমান যে কথাটাও বলেছেন যে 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 আল জাজিরা যে বিষয়টা, তারা অলরেডি, আল জাজিরা তো আমার সিদ্দিক ভাইদেরকে মাফিয়া বলেছে, উনার নেত্রীকে মাফিয়া বলেছে। তো এটা সেই দিন তারা আমেরিকা ভালো করে জানে যে এই যে আর্মস ডিল, জেনারেল আজিজ আর তার ভাই 103টা মার্ডার কেসের আসামি, সে কিভাবে এই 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 যে আপনার হাঙ্গেরিয়াতে এবং সে তো অলরেডি স্পষ্ট, এই আপনার পুলিশের প্রধান বলেছে যে তারা because তারা নিজেকেই মাফিয়া।
হ্যাঁ, কিন্তু এগুলিকে আপনি মনে করেন কিনা যে তার ব্যক্তিগত এবং পারিবারিক কারণেই স্যাংশনটা দেওয়া হচ্ছে, এখানে রাজনীতিকে রিলেট করবার সুযোগ রয়েছে কিনা,
না না, যখন রাষ্ট্র কনসার্নড হয় তখন দেশের
আর এখানে সরকারকে রিলেট করবার সুযোগ রয়েছে কিনা, আমি এই জায়গাটাতে একটু জানতে চাই।
না না না, এখানে ব্যক্তিগত কোনো ইস্যু না, কারণ এরা করাপশন, যেমন দুইজন এই যে জেনারেল আজিজের সময় বাংলাদেশে সিরিয়াসলি হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে। বাংলাদেশে যেমন আমাদের মঈন থেকে শুরু করে জেনারেল আজিজ পর্যন্ত 700 ন্যাশনাল লিডার গুম হয়েছে। এর মধ্যে চৌধুরী আলম বলতে পারেন, ইলিয়াস আলী বলতে পারেন, এই ধরনের। এবং এই ইস্যুটা জাতিসংঘের একাধিক, যেমন জিনিভা কনভেনশন এবং জিনিভাতেও এদের এই ইস্যু এক্সট্রা জুডিশিয়াল কিলিং ডিপার্টমেন্ট তারাও ফ্রাস্ট্রেটেড এবং তারাও কনসার্ন। ব্রিটিশ পার্লামেন্টে একাধিকবার এই বিষয় নিয়ে তারা ডিবেট করেছেন, মোশন এনেছেন। এখন ইউরোপিয়ান ইউনিয়ন একই বিষয়টা তারা কনসার্ন। তারা বাংলাদেশে হিউম্যান রাইটস ইস্যু এর মধ্যে তারা যেমন জেনারেল আজিজ, ডিজিএফআই, এনএসআই এবং পুলিশকে, পুলিশ কার আন্ডারে চলে, এটার জন্য totally responsible prime minister, because prime minister আন্ডারে যেমন জেনারেল বা কোনো ধরনের সেনা প্রধানকে অ্যাপয়েন্ট করা হয়, ডিজিএফআই প্রধানকে অ্যাপয়েন্ট করা হয়, এনএসআই প্রধানকে অ্যাপয়েন্ট করা হয় সরাসরি প্রাইম মিনিস্টার অ্যাপয়েন্ট করেন। হ্যাঁ, যদি ডেমোক্রেটিক সিস্টেম যদি থাকতো বাংলাদেশে বা ডেমোক্রেটিক গভর্নমেন্ট যদি থাকতো, তাইলে এটা ডিফারেন্ট ইস্যু ছিল। তাইলে এটাকে আপনি এটা জেনারেল আজিজকে আপনি ডিফেন্ড করতে পারতেন বা আজিজ নির্দোষ বলতে পারতেন। কিন্তু এইখানে তো করাপশন, যেহেতু সরকার করাপশনে ইনভলভ, যে কোনো সরকার হিউম্যান রাইটস ভায়োলেশনে ইনভলভ, যেহেতু সরকার, দেখেন সবচেয়ে দুঃখজনক হলো সত্য যে আজকে ইন্ডিয়াতে দেখেন যে আমাদের মুসলমানরা মাইনরিটি, কত অত্যাচারিত, টর্চার। এই নরেন্দ্র মোদী সরকার কিভাবে তাদেরকে সিরিয়াসলি তাদেরকে টর্চার করছে, তাদের হিউম্যান রাইটস বলেন, তাদের ভোটিং রাইট, সেইখান থেকে তারা বঞ্চিত হচ্ছেন। একই টাইমে যেটা ওনারা বলেছেন গাজার বিষয়টা, গাজার ব্যাপারে আমি নিজেও কনসার্ন, এবং আমি এই যে গাজায় যে হাজার হাজার মুসলমান শিশুদেরকে হত্যা করছে, ইয়াস আমেরিকা বলেছেন যে রেড লাইন ক্রস করছে আপনার ইসরায়েলি সৈন্যরা, ওনারা ইসরায়েলি সৈন্যর বিষয়টাও নিয়ে তারা এটা একটা ফ্রাস্ট্রেশন আমেরিকা বলেছে। তবে আমেরিকার যে জিনিসটা আবার তারা বলেছে টু স্টেট সলিউশনের পক্ষে, সেই দিন দেখলাম জো বাইডেন বক্তব্য দিয়েছেন এবং এটা গাজার ইস্যুটা অত্যন্ত স্পষ্ট কাতর। একই বিষয় বাংলাদেশে আপনার মাইনরিটিদের উত্থান আর মেজরিটিদের পতন, বিশেষ করে বাংলাদেশে মুসলমানের বিরুদ্ধে কনস্পিরেসি হচ্ছে, ডেমোক্রেসির বিরুদ্ধে কনস্পিরেসি হচ্ছে, আইনের সুশাসন বাংলাদেশে নাই। তো সব মিলাইয়া যদি আপনি এটাকে আপনি যদি দেখেন তাহলে এই because এটার জন্য টোটালি because সেনাবাহিনী প্রধান উনি ক্ষমতায়, উনার বিরুদ্ধে ইনভেস্টিগেশনটা চলছে। উনি যখন সেনা প্রধান ছিলেন, উনি যখন আপনার ইয়েতে গেলেন, সিঙ্গাপুরে গেলেন, এবং উনি যখন ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে, এইটা হচ্ছে ডিফারেন্ট ভাবে উনি সেনাবাহিনীকে যেখানে ওই যে আর্মস ডিলিং এর বিষয়টা এবং বিভিন্নভাবে উনারা
আপনার কাছে একটু শেষ করতে হবে জায়গায় আমি আপনার কাছে একটু জানতে চাই, bnp আসলে যেহেতু এটা বহির্বিশ্বের পক্ষ থেকে এই ধরনের বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ ইনস্টিটিউশনস গুলিকে এভাবে টার্গেট করা বলুন বা একটা চাপের মধ্যে রাখার ব্যাপারে কি আপনারা কতটুকু, আপনারা কি তুষ্ট কিনা, আপনারা কি দেখে খুশি কিনা, বা আপনারা এই বিষয়গুলি আসলে পরে পলিটিক্যালি আপনারা এগুলিকে ওয়েপনাইজ করতে চাচ্ছেন, ব্যাপারটা কি আসলে ভালো?
না, প্রথম হচ্ছে যে দুইটা বিষয়। একটা হচ্ছে যে ইভেন ওই যে আমেরিকার এটাতে, তারপরে আপনি প্রশ্ন উত্তরটা আসতেছি যে আমেরিকা টেকনিক্যালি আপনার sheikh hasina নিজে পার্লামেন্টে দাঁড়িয়েও বলেছেন যে ওয়ান কাইন্ড অফ রাজাকার হচ্ছে আমেরিকা। এবং সিদ্দিক ভাই যে কথাটা বললেন, তাইলে তো আমরা বলতে পারবো সিদ্দিক ভাইরা আমেরিকায় যারা থাকেন সবাই রাজাকার, আর আমরা ইউকেতে আমরা যারা আছি, ইউকে স্বাধীনতা পক্ষের শক্তি এবং এখান থেকে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে তারা দেশের অস্ত্র অর্থ দিয়ে প্রবাস থেকে স্পেশালি ইউনাইটেড কিংডম সাপোর্টও দিয়েছে। তো দুই এবং এই দুইটা দেশের দুইটা ক্যারেক্টার, কিন্তু উনারা সবসময় আমরা দেখি যে ইউকে কে কোনো সময় রেসপেক্ট না দিয়ে অ্যাড্রেস না করে খালি ইন্ডিয়াকে বলেন। এবং এবার তো প্রমাণিত হয়েছে যে ইন্ডিয়া ওনাদেরকে ক্ষমতায় রেখেছে এবং ইন্ডিয়াকে এই যে আদানির মাধ্যমে $2 বিলিয়ন ঘুষ দিয়ে ওনারা ক্ষমতায় আসছেন। এটা ওই যে কংগ্রেসের প্রধান এই বক্তব্যটা উনি নিজে দিয়েছে যে আদানির মাধ্যমে sheikh hasina এবং বাংলাদেশের গণতন্ত্র হত্যা করেছে নরেন্দ্র মোদী এবং আদানির মাধ্যমে $2 বিলিয়ন উনি চাঁদা নিয়েছেন। তো এটা কংগ্রেসের নেতা এই রাহুল গান্ধী এই বক্তব্যটা উনি দিয়েছেন। তা bnp যেটা চায়, bnp আমাদের আন্দোলনটাই হচ্ছে আইনের শাসন, গণতন্ত্র, মানবাধিকার সুপ্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের সেই সাম্য মানবিক মর্যাদা নিয়ে বিচার ফিরিয়ে আনার জন্য। যে কারণে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান নিরলসভাবে উনি দেশের জন্য কাজ করে যাচ্ছেন। গত পার্লামেন্টারি জাতীয় নির্বাচনেও লেস দেন 3% মানুষ অংশগ্রহণ করেন।
জি, শেষ করতে হবে।
এবং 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 এই যে উপজেলা নির্বাচনে আপনি দেখছেন যে কি ধরনের অনিয়ম হচ্ছে, এবং ইভেন কুকুরকে অনেক সেন্টারে দেখা গেছে যে কুকুরের ছবি দিয়ে মানুষের বিভিন্নভাবে পোস্ট করছে। ডয়েচ ভেলি কিন্তু যে বিষয়টা বলেছে তারা সত্যই বলেছেন, এবং তারা এর আগেও তারা মানে প্রত্যক্ষদর্শী ছিলেন এবং তারা এই বিষয়টা ইনভেস্টিগেশন করেই তারা কিন্তু এই রিপোর্টগুলি তারা করেন।